আপু আমার ভিডিওতে এঙ্গেজমেন্ট কমে গেছে, রিচ নাই, ফলোয়ার তো বাড়েই না, অনেকের থেকে ভালো কন্টেন্ট দেওয়ার পরেও আমার ভিডিওতে ভিউ হয় না। ফেসবুকে ঢুকলেই দেখবেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের কমেন্ট বক্সে গিয়ে এইসব কমেন্টই বেশিরভাগ থাকে। আচ্ছা, তারা কি কোনো সমাধান দিতে পারে না আপনাদের প্রশ্নের উত্তরটা দেয় বলুন তো? তাহলে এইসব প্রশ্ন আপনারা কেন করেন? এসব প্রশ্নের উত্তর আপনারা তাদের কাছ থেকেই পাবেন যারা এখনও ছোট ইউজার আছে, যাদের ফলোয়ার কম, যাদের পেজটা অনেকটাই ছোট, আস্তে আস্তে অনেক কষ্টে ফলোয়ার গেইন করতেছে, অনেকটাই দূরে এগিয়ে গেছে, তাদের থেকে আপনারা এই প্রশ্নের উত্তরগুলো পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে কমেন্ট করলে ওটা বৃথা, এসব প্রশ্নের উত্তর পাবেন না, কিন্তু এঙ্গেজমেন্ট তো বাড়বে, এই জন্য কমেন্ট করতে পারেন, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার আশায় কিন্তু কখনোই কমেন্ট করবেন না। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ফেসবুকে প্রায় অনেকদিন হয় কাজ করতেছি, তিন চার মাস। এর মধ্যে যতটুকু শিখেছি ততটুকুই আজকে আপনাদেরকে বলবো। আমি যে অনেক কিছু জানি তাও না, আবার আমার অনেক ফলোয়ার আছে, আমার অনেক বড় পেজ তাও কিন্তু না। তারপরও সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব যতটুকু আমি নিজে অর্জন করতে পেরেছি। আপনাদের অনেকেই আছেন ততটুকু জানেন না, সেই জন্য সেটাই বলবো আপনাদের, যেন আপনারও উপকার হয়, আমারও কাজে লাগে। এবার বলি আমরা কিভাবে এঙ্গেজমেন্ট, রিচ, ফলোয়ার বাড়াবো পেজের, আর আস্তে আস্তে পেজটা একটু আগে নিয়ে যাব। অনেকেই বলে যে এক খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু এখানে কোনো কাজই হয় না, ধীরে ধীরে আপনাকে এগোতে হবে। আজ দেখবেন দুইটা ফলোয়ার বাড়বে, কাল দেখবেন চারটা বাড়বে, এরকম করে বাড়তে থাকবে, কখনো দেখবেন একটাও বাড়বে না। তারপরেও কিভাবে ধীরে ধীরে আমার পেজটাকে বড় করব আমরা সেটাই বলবো। আমি নিজের কথাই বলি, আমি আগে নিজে যখন Facebook চালাতাম, Facebook দেখতাম, তখন কিন্তু ফেসবুকে ছোট ছোট ভিডিওগুলো আসতো, তারা বলতো এঙ্গেজমেন্ট রিচ বাড়ানোর জন্য আপনার এই মানে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ছোট ছোট লাভ রিয়াক্ট দিন, আর যারা কমেন্ট করেছে তাদের রিপ্লাই দিন। আসলে কিন্তু এই কথাটা আমি বিশ্বাস করতাম না, মনে করতাম যেগুলো বাজে কথা বলতেছে তাদের এঙ্গেজমেন্ট রিচ বাড়ানোর জন্য আর কমেন্টটা বাড়ানোর জন্য বুঝি বলতেছে, কিন্তু একদমই না। তাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে কি হয়, আপনার কমেন্টগুলো অন্যদের কাছে পৌঁছে যায়, তাদের কাছে পৌঁছে যায়, আর বেশি বেশি কমেন্ট করলে আপনার পেজটা পরিচিতি পায়। তারপরে যদি ওই অন্যদের কমেন্টের লাভ রিয়াক্ট দেন কিংবা লাইক দেন, তাহলে আপনার পেজটা তাদের কাছে পৌঁছে যাবে একসঙ্গে। একটা কমেন্ট করে দশটা মানে কমেন্টে রিপ্লাই কমেন্ট দিলে দেখবেন সেই দশজনের কাছে আপনার আইডিটা পৌঁছে গেছে। এরকম করে কিছুদিন কাজ চালিয়ে গেলে কিন্তু আস্তে আস্তে আপনাদের ইয়া ফলোয়ারগুলো বাড়বে। আমি কিন্তু এটা মানে ইদানিং কিছুদিন হচ্ছে বুঝতে পেরেছি। যদি এই কথাগুলো এত দেরিতে না বুঝে আগে একটু বুঝতাম বা বিশ্বাস করতাম, তাহলে কিন্তু আমার পেজটা আরও অনেক দূর এগিয়ে যেত। আর প্রতিদিন কিন্তু আপনাদের তিন চারটা করে রিল ভিডিও আপলোড করতে হবে, বড় ভিডিও আপলোড করতে হবে, এটাই কিন্তু মেইন। আমি কিন্তু এটাও কাজ করতাম না, এখন কিন্তু রেগুলার কাজ করার চেষ্টা করতেছি অল্প অল্প করে, মানে খুব যে রেগুলার হতে পারতেছি তা কিন্তু না, কারণ আমি বড় ভিডিও দিতে পারতেছি না। আমার আপনার আমাদের সবারই ছোট ইউজার যারা আছি সবাই যদি আমরা কাজ করতে চাই এবং এখান থেকে কিছু আর্নিং করতে চাই, তাহলে অবশ্যই আমাদের সময় মেনটেন করে টাইম অনুযায়ী সবগুলো ভিডিও আপলোড করতে হবে। চার পাঁচটা রিল মানে ভিডিও আপলোড দিতে হবে, একটা করে বড় ভিডিও দিতে হবে, ছবি পোস্ট করতে হবে, সবগুলো নিয়মে মানতে হবে। যারা এর মধ্যে মানতে পারবেন তারাই কিন্তু দেখবেন সামনে এগিয়ে যাবেন। আর আমাদের মতো যারা অলস থাকবেন তারা কিন্তু পারবেন না। সবকিছু জানা সত্ত্বেও, টুকটাক বোঝা সত্ত্বেও কিভাবে যে কাজে এত গাফলতি করি বুঝতেই পারি না। এটা হলো আমার নিজের অলসতা, আপনারা কিন্তু অলসতা করবেন না। আমি যতটুকু জানলাম আপনাদের বোঝালাম, কারণ আমি এখনও কিছুতেই কিছু না আমার, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে এটা আসলে সত্যি। কারো ভিডিওতে কমেন্ট করলে আর নিচের কমেন্টগুলোর প্রশ্নের উত্তর দিলে, লাভ রিয়াক্ট বা লাইক দিলে আপনার এঙ্গেজমেন্টটা অনেক বেড়ে যায় পেজের। তারপরেও দেখবেন আপনার দুই একজন ফলোয়ারও বেড়ে যায়। আস্তে আস্তে এইভাবে পেজটা বড় হয়। আজকের মতো এইখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।